বন্ধুরা, আজকের ভিডিওটিতে আইপিএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন KKR তাদের আপকামিং ম্যাচ যেটা খেলা হবে গুয়াহাটির বারসাপাড়া স্টেডিয়ামে, সেই স্টেডিয়ামের পিচ কেমন, বোলিং ফ্রেন্ডলি পিচ না ব্যাটিং ফ্রেন্ডলি পিচ, স্পিন ভালো হয় না পেস ভালো হয়, সেই মাঠের অ্যাভারেজ স্কোর কি, সমস্তটা আপনাদের জানাবো। তার পাশাপাশি বলবো CSK দল কি আরও একবার চুরি করতে গিয়ে ধরা পড়লো, সত্যি ঘটনাটা কি সেটা আপনাদেরকে পুরোপুরি ডিসকাশন করার আছে। KKR তারা কিন্তু আন্দ্রে রাসেলের পরিবর্তে বিধ্বংসী প্লেয়ারকে খেলাতে পারে, সেই প্লেয়ারটাকে, এবং ঈশান কিষান তিনি কি প্রথম ম্যাচের পরে চোটের জন্য ছিটকে যাবেন, সমস্তটাই আপনাদের জানাবো বন্ধুরা। বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। কলকাতা নাইট রাইডার্স তারা কিন্তু গুয়াহাটি পৌঁছে গেছেন রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে খেলার জন্য। গুয়াহাটির বারসাপাড়া স্টেডিয়ামে KKR versus RR তাদের ম্যাচ হবে। তো সেই স্টেডিয়ামটা প্রথমত বলি একটা হাই স্কোরিং ভেন্যু। এই মাঠে কিন্তু অ্যাভারেজ স্কোর হচ্ছে 200, উইনিং স্কোর হচ্ছে 210। অর্থাৎ এই মাঠে যেই দলকে জিততে হবে সেই দলকে কিন্তু মিনিমাম 210 প্লাস রান করতেই হবে। এবং বারসাপাড়া স্টেডিয়ামের পিচ সাধারণত বোলিং এবং ব্যাটিং দুটোকেই কিন্তু সাহায্য করে। তবে বারসাপাড়া স্টেডিয়ামে কিন্তু পিচে স্পিন হয়, স্পিন বল গ্রিপ করে, অর্থাৎ এমন পিচ নয় যেখানে আমরা 250 রান দেখতে পারবো না, ম্যাক্সিমাম 230 হয়তো দেখতে পারি যদি কোনো দল খুব খারাপ বোলিং করে এবং অপোনেন্ট দল খুব ভালো ব্যাটিং করে। অর্থাৎ এই পিচটা কিন্তু বোলার্সদের জন্য আছে কিছু না কিছু, স্পিনাররা স্পিন পাবে, পেস বলের থেকে বেশি স্পিন বেশি হেল্প করবে এই পিচে। এবং এই পিচের ফার্স্ট ব্যাটিং অ্যাভারেজ স্কোর হচ্ছে 192, সেকেন্ড ব্যাটিং অ্যাভারেজ স্কোর হচ্ছে 189। এবং এই পিচে কিন্তু ডিউর সমস্যা সামান্য আছে। তবে বলে রাখতে পারি KKR এর স্পিন বোলারদের কিন্তু হেল্প করবে এই পিচ। অর্থাৎ KKR কিন্তু যেহেতু তাদের কাছে স্পিনার ভালো আছে, তাই আপার হ্যান্ডে কিন্তু KKR start করবে এই ম্যাচটা। অর্থাৎ ইডেনে বোলারদের জন্য কিন্তু সেরকম কোনো হেল্প নেই, তবে বারসাপাড়া স্টেডিয়ামে কিন্তু গুয়াহাটির এই স্টেডিয়ামে কিন্তু বোলারদের জন্য হেল্প আছে। পিচটা কেমন খেলে রাজস্থান রয়্যালস ভার্সেস KKR ম্যাচে। তাহলে বন্ধুরা এইবারে আপনাকে তার পরের আপডেট যেটা হচ্ছে, গতকাল CSK-র একটা মুহূর্ত সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে যখন খালিল আহমেদ বল করতে যায় তখন প্রথমে খালিল আহমেদ পকেট থেকে কিছু একটা বার করে, তারপরে দেখা যায় ঋতুরাজ গাইকোয়াড় হেঁটে আসছে, কিছু একটা বলে এবং দুজনে তখন উল্টো দিকে ঘুরে যায়। এবং তারপরে কিছুক্ষণ পরে ঋতুরাজ গাইকোয়াড় আর খালিল আহমেদ চলে আসে এবং ঋতুরাজ গাইকোয়াড় পকেটে হাত ঢুকে কিছু একটা ঢোকায়। তো এটাতেই নেট জগতের কিছু মানুষ বলছে যে CSK তারা বল টেম্পারিং করেছে, স্যান্ড পেপার ঘষতে পারে, এবং কিছু সংখ্যক সমর্থক বলছে যে ওইটা ঠোঁট ফাটার ক্রিম লাগাচ্ছিল। তবে অনেস্টলি বলছি, আমি ফুটেজ দেখে যা মনে হয়েছে, যেহেতু চেন্নাই প্রচণ্ড গরম, হাতে ঘাম চলে আসছিল, তাই খালিল হাতে লাগাচ্ছিল যেটাতে ঘাম অতটা হয় না, বল হাতে গ্রিপ করে, আমি যতদূর মনে হচ্ছে সেই ক্রিমটাই হয়তো হাতে লাগাচ্ছিল। তবে যেহেতু বল হাতেই ছিল খালিলের, তাই দেখে মনে হচ্ছিল তিনি বলে লাগাচ্ছেন, কিন্তু আমার মনে হচ্ছে যে তিনি নিজের হাতে লাগাচ্ছিলেন যাতে বলটা গ্রিপ হয়, বলটা স্লিপ না খেয়ে যায়। এটা আমার পার্সোনাল মতামত, তবে ফুটেজটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার নয়। তবে আমি মনে করি অবশ্যই সিএসকে এরকম কোনো চিটিং বা বল টেম্পারিং করবে না। আগে যা হয়েছে হয়েছে, তবে ভবিষ্যতে এরকম কিছু আর হবে না। তো আপনার কি মনে হয় এটা কি করছিল ঋতুরাজ গায়কোয়াড় আর খালিল আহমেদ, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে তার পরের আপডেট এটা হচ্ছে KKR এর কাছে কিন্তু বিধ্বংসী ম্যাচ ফিনিশার আছে, এটা হচ্ছে রভম্যান পাওয়েল। আমরা যদি ধরি রাসেল লাস্ট 3-4 সিজন ধরে তার কিন্তু ফর্ম হট অ্যান্ড কোল্ড যাচ্ছে, বেশিরভাগ কোল্ডই যাচ্ছে, হয়তো সিজনের দুটো একটা ম্যাচই রাসেল জ্বলে উঠছে। তো যেহেতু রভম্যান পাওয়েল আছে KKR এর কাছে, যদি রাসেল আর একটা দুটো ম্যাচে না চলে তাহলে আমি মনে করি রাসেলের পরিবর্তে রভম্যান পাওয়েলকে কিন্তু KKR try করতে পারে। কারণ রভম্যান পাওয়েল তিনিও কিন্তু হার্ড হিটার ব্যাটসম্যান এবং রভম্যান পাওয়েল তিনিও কিন্তু পেস মিডিয়াম অলরাউন্ডার। তাই আমি মনে করি রাসেল আরও দু একটা ম্যাচ সুযোগ পাক, তিনি যদি ভালো ফর্মে না পারেন, কারণ রাসেলকে কিন্তু আগের থেকে আরও বেশি মোটা লাগছে দেখে, তিনি হয়তো সেরকম ফিটনেসে কাজ করেননি। তাই আশা করবো যদি রাসেল আরও আগামী দুটো ম্যাচ যদি না পারে, ব্যর্থ হয়, তাহলে আবার মনে করি রভম্যান পাওয়েলকে সুযোগ দেওয়া উচিত। কারণ পাওয়েলের মধ্যেও কিন্তু বড় হিট করার ক্ষমতা আছে এবং পেস বোলিং করে উইকেট নেওয়ারও ক্ষমতা আছে। তাই আমি মনে করি রভম্যান পাওয়েলও ডিজার্ভ করে প্লেয়িং ইলেভেনে। তাহলে বন্ধুরা এবারে আপনাদেরকে বলি, ঈশান কিষান তিনি RR বিরুদ্ধে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে প্রথম সেঞ্চুরি করেছে এবং তারপরে তিনি ফিল্ডিং করতে গিয়ে তার হাঁটুতে চোট লেগেছিল। তো অনেকেই চিন্তা করছে যে ঈশান কিষানের চোটটা কেমন আছে। তো বলে রাখি ঈশান কিষান তার কিন্তু চোট নিয়ে কোনো চিন্তা নেই, ঈশান কিষান তার পুরোপুরি ঠিক আছে চোট। তবে দেখার বিষয় আছে হায়দ্রাবাদ ঈশান কিষানকে কি এর পরের ম্যাচে খেলায়, কারণ যদি খেলায় তাহলেও খেলাতে পারে, কারণ যেহেতু ইম্প্যাক্ট সাব আছে তাই ঈশান কিষান ব্যাট করে আর ফিল্ডিং করবে না। তবে আমার মনে হয় ঈশান কিষান খেলবে, সেরকম চোট কোনো গুরুতর নেই, সিরিয়াস কিছু নেই। তবে এবার ডিপেন্ড করছে হায়দ্রাবাদ ম্যানেজমেন্টের উপরে যে ঈশান কিষানকে খেলাবে না রেস্ট করবে। তবে ঈশান কিষান তিনি কিন্তু পুরোপুরি ফিট আছেন। তাহলে বন্ধুরা এইবারে বলি আজকের কিন্তু দুর্দান্ত ম্যাচ, যেখানে আমরা অবশ্যই দেখব KL Rahul versus Rishabh Pant, Delhi versus Lucknow. ম্যাচটা কিন্তু জমজমাট হবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাহলে অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।